নারী নির্যাতন হিন্দুদের ধর্মীয় কাজ করার ক্ষেত্রে সংবিধান সব ধর্মকে অধিকার দিয়েছে কেবল মাত্র হিন্দুদের উপরে কেন আক্রমণ বারে পাঁচটা গ্রামে চোদ্দ তারিখ থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ আপনারা কেউ ক্যামেরা নিয়ে যেতে পারেননি ওখানে ধারা একশো তেষট্টি এর উত্তর মুখ্যমন্ত্রীকে বিধানসভায় এসে দিতে হবে কোন সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর হয় না এবং কুড়ি তারিখে বাজেট অধিবেশন শেষ হবে এবারেও গত তেরোবারের মতো এবারেও স্বরাষ্ট্র তথা পুলিশ দপ্তরের গিলোটিনে পাঠানো হয়েছে এই বিধানসভায় মুখ্যমন্ত্রী এবং তার সরকারের যে দায়বদ্ধতা তারা মানতে রাজি নন বিধানসভাকে প্রশনে পরিণত করেছেন আমাদের একাধিক এমএলএকে সাসপেন্ড করেছেন আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো ক্যামেরা নিষিদ্ধ ভিতরে তাই প্রত্যেক রাস্তায় এসে জনগণের কাছে আমাদের কথা বলতে হচ্ছে আজকেও শঙ্কর ঘোষ চিফ উইফ অপোজিশন তিনি সিম্পলি জানতে চেয়েছিলেন যে সাঁতিয়াতে একশো তেষট্টি ধারা কেন সরকার পক্ষের বিবৃতি আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন সরকার বিবৃতি দিক পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ প্রান্তে ইন্টারনেট সার্ভিস ডিসকানেক্ট আউট অফ নেটওয়ার্ক এবং ধারা একশো তেষট্টি জবাব করবেন না অ্যাসেম্বলিতে কোথায় করবেন কোথায় করবেন জানতে কোথায় অ্যাসেম্বলির প্রসিডিংস লাইভ হয় না একমাত্র রাজ্যে পন্ডিচেরিতে হয় গোয়াতে হয় মণিপুরে হয় অরুণাচলে হয় ছোট ছোট রাজ্যগুলো করে এদের লজ্জা নেই ইলেকট্রনিক্স আপনার লাইভ স্ট্রিমিং হয় না কোন বিধায়ক তার এলাকার কথা জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না এমন কি শঙ্কর ঘোষ মুলতুবি প্রস্তাব বিধায়করা এনেছিলেন দশ বারো জন তারপরে যে অংশ সেটাও এই স্পিকার এক চোখ বন্ধ করে থাকেন তার ডান দিকটা খোলা বাম দিকটা বন্ধ আজকেও বলেছেন এগুলো যাবে না যাওয়ার দরকার নেই আগামীকাল বিকেল তিনটায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে এই স্পিকার বিমান ব্যানার্জি যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে তার ইতিহাস তাল ওখানে ও বলবো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলের এখানে পাঠিয়েছেন তাদের সামনে তুলে ধরবো গায়ে সাক্ষাও রাস্তা ছাড়বেন না কি হয়েছে কি হয়েছে কি হয়েছে